গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল 8:36, 36, হ্যাঁ 8:36 বাজে, তাই তো দেখলাম। আর ভাত অর্ধেক করে রেখেছি দেখতেই পেলে, আর মাছ ভাজা বসিয়েছি সেটাও দেখতে পেলে। তো করবো আজকে, বরকে জিজ্ঞাসা করলাম কি গো কি রান্না করবো, কই মাছ দিয়ে ঝোল করবো নাকি তেল কই করবো? বলছে হ্যাঁ আদা কই করো। এবার আমরা যেটা তেলকই বলি সেটা এই শ্বশুরবাড়িতে বলে আদা কই। তো ঠিক আছে চলো তাহলে আদা কই করবো। এবার এটা যেহেতু একটু গামাখা টাইপের, তাহলে তার সঙ্গে কি করতে হবে, ডাল করতে হবে। বললো যে না আজকে রাত যেহেতু গতকালকে ডাল রয়েছে তার জন্য আজকে আর ডাল করতে বারণ করলো। রাত্রেবেলা বলছে রাত্রেবেলা তো শুকনো শুকনো করে খেয়ে নেবো, অসুবিধা হবে না, কারণ আজকে আমি যদি ডাল করি থেকে যাবে, কারণ সকালবেলা ডাল রয়েছে তার জন্য নিয়ে যাবে আর খেয়ে যাবে, সেই ডালটা রয়ে গেছে। তো ডাল যদি করতেই হয় আগামীকাল করে দেবো। আগামীকাল যখন অফিসে যাবে তখন দুপুরবেলা একটু ঝোলা ঝোলা লাগবে খেতে। তো আঁচটা বাড়িয়ে দিলাম। তো কালকে ডাল করব, আজকে আর ডাল করব না। আজকে এই মাছ করব আর নিয়ে এসেছি এই যে ভেন্ডি, এই যে ভেন্ডি আলু ভাজা করবো। যত তাড়াতাড়ি এখান থেকে বেরোনো যায় তত তাড়াতাড়ি মঙ্গল, ঠিক আছে? তো চলো এবার মাছ ভাজাটা বসিয়েছি, এবার ভেন্ডিটা কুটে নিই। ভেন্ডির সাথে আলু কুটবো, চলো করে নেব। আর কালকে সারা রাত মানে আকাশ ভেঙে বৃষ্টি হয়েছে, মনে হচ্ছিল যেন আকাশটা ভেঙে পড়বে, এইরকমভাবে বৃষ্টি হচ্ছিল। সকালবেলা উঠে বর বললো কোথায় কোথায় জল চলে এসেছে, তো তোমাদেরকে পরে দেখাবো, আগে রান্নার কাজটা সেরে নিই তারপরে। সকালবেলা উঠে বরের ওই যে ওইগুলিতে মানে প্লাস্টার করা জায়গাগুলোতে জল দিয়ে দিয়েছিল, কিন্তু ও আর জলটা কাচিয়ে ফেলে দেয়নি। তারপরে আমি উঠলাম, আমি কাচালাম, ও এই ড্রামটার মধ্যে জল নিয়ে আসলো, কারণ কলের জলে ভাত করলে বিভৎস কালো হয়ে যায়, দেখতেও কেমন একটা লাগে, খেতেও তো কেমন লাগবে। তো তার জন্য এই ড্রামে জল নিয়ে আসলো। ও অনেক কাজ করেছে। কালকে রাত্রেবেলা এত বৃষ্টি হচ্ছিল, থালা দুটো, যেই থালা দুটোতে খেয়েছি থালা দুটো আর হাতাটা আর একটা বাটি, ছোট বাটি ছিল, ধুতে যেতে পারিনি, কারণ এই নাইটিটা ভিজে গেছিলো, আমি মেলে দিয়েছি, পরে সকালবেলা আবার করলাম। তো তার জন্য আমি ভাবলাম যে না, এইভাবে বারবার বেরোনোটা ঠিক হবে না, যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে কিন্তু খুব অসুবিধা হবে, তার জন্য রেখে দিয়েছিলাম। তো সকালবেলা উঠে দেখি ও বাসি বাসনটাও মেজে নিয়েছে। এরকম বর সবাই পায়? পায় না। চলো আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, তেলকইটা আমার রেডি হয়ে গেছে। কড়াইতে থাকার সময় আমি ভিডিওটা করতে পারিনি, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এই হচ্ছে তেলকইয়ের ফাইনাল লুক, ঠিক আছে। আর এখানে হচ্ছে দু পিস দিয়ে মশলা দিয়ে দিয়েছি, কাই বা হ্যাঁ কাই বলে এটাকে, তো এটা বরের জন্য দিয়ে দিয়েছি। আর এখানে এক পিস মাছ ভাজা রেখেছি, আমি সকালবেলা ভাত খাবো তাই এই মাছ ভাজা দিয়ে আমার হয়ে যাবে। আর তেলকইয়ের কালারটা কিন্তু খতরনাক এসেছে, তাই না? তো যাই হোক, আর এদিকে ভাজছি হচ্ছে এই যে ভেন্ডি আলু, একটু বেশি করেই ভাজছি যেহেতু দুবেলা লাগবে। মধুমিতাদি বলেছো যে সুতপা এখন যতটা পারো শর্টে রান্না করার চেষ্টা করো। হ্যাঁ, একদম শর্টে রান্না করারই চেষ্টা করছি আর সেটাই করছি, এইটুকু না করলে তো না। তো চলো হোক, এইদিকে ভেন্ডি ভাজাটা হোক, আর এইদিকে শেরুর ভাত আমি মেখে নিয়েছি, শেরুকে খাওয়াবো।
আসো বেরো, কোথায়? হ্যাঁ আসো বেরো, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো আসো। দেখো না কিরম ভাবে বসে রয়েছে। হ্যাঁ আমি এইদিকে যাই, ও ওইদিকে যায়, সময় নাই সোনা, অনেক বাজে। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বেরো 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 বেরো। হ্যাঁ হ্যাঁ বসো। এখন এই টেবিলের তলায় ঢুকলো। এইখানটায় কেমনে খাওয়ায় মানুষে, কেমনে খাওয়ায় এইখানটায় বলো, কেমনে খাওয়ায়? তাকায় রয়েছে। আসো আসো, বাইরে আসো, বসো। দেখাই বইতে হইবে, সোজা বসা যায় না, না?
খাওয়াতে বসেছি, এই যে দেখো প্রথমবারটাই ফেলে দিল, ঠিক আছে। দেখো ও চুপ করে কিন্তু তাকিয়ে আছে অন্যদিকে, আমার মুখের দিকে তাকাবে না। এই যে দেখো আমি <laughs> তোমাদের দিকে তাকিয়ে বোঝাচ্ছি যে আমার ফেসের এক্সপ্রেশন কীরকম, মানে একদিকে ওইদিকে কাজ চলছে, তার মধ্যে খাওয়াতে এসেছি, তোমরা গুনবে হ্যাঁ কতবার ফেলছে ও। প্রথমবার ফেললো, আমার চাহনিটা দেখো ওর দিকে, মানে চাহনিতেই বুঝিয়ে দিচ্ছি যে আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে। এই যে দুবার দুবার, আমি শুধু দেখছি যে আমার কতখানি ধৈর্য। এই তিনবার দেখো, এই যে তিনবার, আবারও তোমাদের দিকে তাকালাম যে দেখো, দেখা যাক আমার ধৈর্য যেতে নাকি ওর জেদ। এই নিয়ে চারবার মুখে দিলাম, এই যে চারবার ফেললো। এবার দেখো কি করে, এরকম চলে প্রত্যেক দিন তিন বেলা করে, তিন বেলা এরকম চলে। এই যে লাস্টে মায়ের ধৈর্যের কাছে না পেরে হেরে গিয়ে নিজের জেদটাকে ছাড়লো, এবার খাচ্ছে। আমি কিন্তু কিচ্ছু বলিনি, কিচ্ছু করিনি, পুরো আনকাট ভিডিও।
তো বন্ধুরা, সব কাজ সেরে এসে এই আমি ভাত ওই যে নিয়ে বসলাম। বাজে এখন 11টা বাজে 2 মিনিট বাকি। আর আমি খাচ্ছি হচ্ছে এই যে এক পিস মাছ ভাজা রেখে দিয়েছিলাম, কাঁচা পেঁয়াজ, এই যে কাঁচা লঙ্কা, আর হচ্ছে একটুখানি ভেন্ডি আলু ভাজা নিয়েছি, এই যে একটুখানি। ভাতটা এখনও গরম আছে। এত সময় হয়েছে ভাত গড় দিয়েছি, ভাত গড় দিয়েছি হচ্ছে 8টা 42-এ, 8টা 45-এ, 8:45টার সময়। এখন বাজে 11টা। ভাতটা এখনও গরম আছে, ঝুরঝুরে আছে, খুব সুন্দর আছে। ঝুরঝুরে তো থাকবেই, গরম আছে কারণ একসাথে যে দুপুরের ভাতও করছি, ভাতের পরিমাণটা বেশি তো, তার জন্য ভাতটা গরম আছে। ওদিকে মিস্ত্রি দাদারাও খাওয়া দাওয়া করতে গেল। আর সকালবেলা তো চা দিই প্রত্যেক দিন, একবেলা খাওয়ার খায়, তারপরে তো 3টের সময় কাজ শেষই হয়ে যায়। এই তো শেরু খাওয়া দাওয়া হয়ে শেরু ওপরে রয়েছে, খাটের ওপরে বসে বসে ওই সীমাদিদের বাড়ি গান চালিয়েছে, জানলা দিয়ে শুনছে। দাঁড়াও দেখাই, ওই যে চুপ করে জানালার দিকে তাকিয়ে শুনছে গান। তো চলো আমি এবার খেয়ে নিই। আর আমার রান্নাঘরটা সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে তারপরে বসেছি। সব পরিষ্কার করে নিয়েছি, একদম ঝকাঝক চকাচক করে, একদম ওই মাথার থেকে মুছে নিয়ে আসলাম। আর এইভাবে রান্না করছি, তার মানে কোনো কিছুর প্রতি অযত্ন কিন্তু হবে না। এই দেখো বটি ফটি সব কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে ভেন্ডি ভাজা আর মাছ রেখে দিয়েছি। আর এই যে এই বালতি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই বালতিটা মেজে হচ্ছে তোমার বালতিতে জল ভরে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি। আর পুরো এই পর্যন্ত মুছে নিয়েছি, ওই যে জুতো যেই ওই পর্যন্ত মুছে নিয়েছি। না চলো, আমার রান্নাঘরের কাজ আজকের মতন কমপ্লিট। দেখো বেশ ভালোই লাগছে দেখতে, গুছানো গাছানি, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগছে। একটা কথা আছে না যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। তো যার পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস সে কুড়ে ঘরেও পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পারে। আর যার গিদরের মতন থাকার অভ্যাস সে অট্টালিকাকেও গিদর তৈরি করে রাখে, গিদরামি করে। তো এই জায়গাটা বেশ ভালোই লাগছে, বেশ ছোট্ট ছোট্ট জায়গা, চিপাচাপির মধ্যে কোজি জায়গা করছি রান্না, বেশ ভালোই লাগছে। তো আজকের মতন রান্নাঘরের ডিউটি শেষ। আবার আছে রাত্রেবেলা চা করা, সন্ধ্যেবেলা চা করা, আর রাত্রেবেলা ভাত করা, এই আছে ডিউটি। তো আমার সোনা পাপাটা ওই যে শুয়ে আছে, আমি সোনা পাপাটাকে নিয়ে যাবো একটুখানি বাথরুমে হিসু করাতে।
তারপরে এসে রেস্ট নেবো। গতকালকে এই সময় আমার স্নান হয়ে গিয়ে তারপরে খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু আজকে রান্নার দিকটা একটুখানি দেরি হয়ে গেছে। ও, গতকালকে রাত্রেবেলা বেশ ভালোই ঘুম হয়েছে। ও, আমি তোমাদেরকে বলিনি, গতকালকে বলবো ভেবেছিলাম কিন্তু বলিনি। সেটা হচ্ছে আমি ঘুমের সময় ওই যে আমার বোরোলিন মোছার ন্যাকড়াটা তোমাদেরকে দেখিয়েছি, ন্যাকড়া না ওটা রুমাল, রুমালটা দেখিয়েছি না, আমি শোয়ার সময় এখন কি করছি বলো তো, ওই নানান রকম ভাবতে ভাবতে চোখ টোক এরকম এরকম করি তো, মাঝে মধ্যে খোলা খুলি হয়ে যায় চোখটা। তো আমি কি করেছি, ওটাকে একদম পিছন থেকে গিঁট দিয়ে টাইট করে বেঁধেছি যাতে করে চোখ না খুলতে পারি। ব্যাস ঘুমিয়ে পড়েছি। <laughs> কোনো রকম কোনো ওই ইন্ডিকেটারের আলো কোনো কিছু চোখে পড়বে না, ব্যাস ঘুমিয়ে পড়েছি। এখন এই টেকনিকটা অ্যাপ্লাই করছি যাতে ঘুম আসে, কারণ এত ছোট জায়গা তো খুব নড়তে চড়তে অসুবিধা হয়। আর নড়বো চড়বো তখনই যখন ঘুমটা গাঢ় হবে না। তো ঘুম যাতে গাঢ় হয় তার জন্য চোখের মধ্যে গান্ধারী সেজে, গান্ধারী সেজে ঘুমাচ্ছি। হ্যাঁ, গান্ধারী সেজে ঘুমাচ্ছি। <laughs> তো চলো আমি এখন একটুখানি রেস্ট নিই। বাবা ফোন করেছে, বাবা পৌঁছে গেছে। যে এখন 1:25, আর আমি এইমাত্র বসে বসে গতকালকের ভিডিওটা ভয়েস ওভার দিয়ে দিলাম, এডিট করলাম, আর এখন এক্সপোর্টে বসিয়েছি। এক্সপোর্ট হয়ে গেলে সেটাকে আপলোডে বসাবো। জানি না কীভাবে মানে স্পিড কেমন থাকবে, কারণ মেঘলা হলে পরে স্পিড একেবারেই নায়ের বরাবর হয়ে যায়। যখন ওই আপলোড হবে তখনই করব, আর কি করব। আর তোমাদেরকে দেখাচ্ছি, এই জানলা দিয়েই দেখা যাবে। ব্যাক ক্যামেরা অন করি। বাজে 1:30, পুরো অন্ধকার হয়ে রয়েছে। কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হয়ে গেল, মলিনা দিয়ে এসে চলে গেছে, ঠিক আছে, মলিনা দিয়ে এসে চলেও গেছে, কাজ করে দিয়ে গেছে। আমি বললাম পুরোটা তুমি মুছে নাও, বলছে বৌদি গলিটা মুছবো? আমি বললাম হ্যাঁ তুমি মুছে নাও, আমি পরে আবার দরকার পড়লে ধুইয়ে দেবো। কালকের মতন অত খাটনি হবে না আশা করছি, মানে পুরোটা ধোয়াতে হবে না আশা করছি, কারণ কাজ তো হচ্ছে রান্নাঘরে, রান্নাঘরের অবস্থা একদম অস্তব্যস্ত, গতকালকে তো দেখিয়েছি তোমাদের। আজকে তো মেঝে, তারপরে স্ল্যাব ভাঙা হয়ে গেছে, দেখাবো আমি লাস্টের দিকে একদম দেখাবো, ঠিক আছে। তো চলো ব্যাক ক্যামেরা অন করি দেখাই। এই দেখো কোথায় জল চলে এসেছে, দেখেছো? এই যে এই পর্যন্ত জল চলে এসছে, আর পেছনেও পেছনেও জল চলে এসছে। আর দেখো কীরকম ওয়েদারের অবস্থা, তো ফোনে তাই একটু আলো আলো লাগছে, একদম খারাপ অবস্থা। দেখো দেখতে পেলে আবারও এক ঝাঁপ নামবে বৃষ্টি। আমার স্নান করাই শুধু বাকি আছে। আর শেরুকে সময় সময় বাথরুমে নিয়ে যাচ্ছি, কারণ মিস্ত্রি দাদারা যতক্ষণ না যাবে শেরুকে ছাড়তে পারবো না, কখন গায়ে ঝাঁপ দেবে বলা যায়, আঁচড় ঠাচড় লেগে যাবে, তো সেই কারণে ছাড়তে পারি না, ঘরের মধ্যেই থাকে। তো 3:30-এর পর গিয়ে তারপরে ছেড়ে দেবো। আজকে তো আর অসুবিধা নেই, আজকে ঘর টর মোছা হয়ে গেছে আগেই। আমি দেখি এই ভিডিওটা আপলোডে বসিয়ে তারপরে স্নান করতে যাব, ঠিক আছে।
আর যেহেতু তেলকই করেছি তার জন্য ভাত তো করেই রেখেছি, তাহলেও একটুখানি গরম করে নেব। আমি যেভাবে গরম করি সেভাবে গরম করে নেব। ঠান্ডা ভাতে তেলকই অতটাও ভালো লাগবে না গরম ভাত ছাড়া। আর যেভাবে বৃষ্টি হচ্ছে এখন দরকার কষা মাংস, জমে যাবে। নোলা নোলা।
তো বাজে এখন 4:38, আর আমি এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। বাসনটা, থালা, সসপ্যান আর হাতা ঘরেই রেখে দিলাম। শেরুকে খাইয়ে যখন ওর বাটিটা মাজতে গেছিলাম তখন বৃষ্টি ছিল না, এখন আবারও বৃষ্টি হচ্ছে। তার জন্য আমি আমার থালা আর সসপ্যান আর হাতাটা রেখে দিলাম, কমলে পরে তারপরে ধুয়ে নেব। আজকে এই নাইটিটা বহুদিন পর পরেছি, বহুদিন পর পরেছি এই নাইটিটা, কারণ সব নাইটি ভেজা, তার জন্য আজকে হাতের কাছে এই নাইটিটা পেলাম। আর যেহেতু একটুখানি ঠান্ডা ঠান্ডা আছে, এই নাইটিটা মোটা, শীতকালে পরতে ভালো, তো সেই কারণে ঠান্ডা ঠান্ডা থাকার কারণে আজকে এই যে এই নাইটিটা পরেছি, বহুদিন পর পরলাম। তোমাদের অবস্থা দেখাই, এরপরে রাত হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, তখন দেখাতে পারবো না। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ? ওই জায়গা দিয়ে ওই যে পুরো জল জল জল। এই স্ল্যাবটা নেমেই ওই যে পার করে জলে টই টুম্বুর হয়ে রয়েছে। এরকম বৃষ্টি কন্টিনিউয়াসলি চলতে থাকলে পুরো ঘরের মধ্যে জল ঢুকে যাবে, ঘরে জল ঢুকে যাবে এরকম যদি চলতে থাকে। এটা দেখলে মনে হচ্ছে বন্যা হয়েছে, কীরকমভাবে জল হয়েছে দেখো। ঘরের বাথরুমে যখন হাত দেবে, যদি এরকম জল থাকে, আমরা ওই ইয়েতে শৌচালয় কিভাবে ব্যবহার করব তাই ভাবছি, কি অবস্থা। তো এটাই তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম, নতুবা এর পরে সন্ধ্যা হয়ে যাবে আর দেখতে পাবে না। মিস্ত্রি দাদারা যে কাজ করছেন, একজন যিনি লেবার আর কি, উনি বলছেন যে বৌদি একটা ভেলা বানান। আমি বললাম কেন? বলছে ওই দেখেন কি অবস্থা। আমি বললাম হ্যাঁ, এখন চারপাশ উঁচু হয়ে গেছে আর আমাদের বাড়ি হয়ে গেছে নিচু, তার জন্য এখন আমাদের বাড়িতেই জলটা জমে। রাস্তা দিয়ে চারপাশের বাড়িতে সবার বাড়িতে মাটি ফেলে উঁচু করে দিয়েছে, তার জন্য সব জল এখন আমাদের বাড়িতে আসে। দেখা যাক কবে আমাদের বাড়িতেও মাটি ফেলাফেলি হয়। তা আমাকে বলছে হেলিকপ্টার দিয়ে বন্যার ত্রাণ পাঠাবে। মানে এখন বলে হাসি, 2000 সালে কী যে অবস্থা হয়েছিল, মানে নিজের চোখে যারা যারা আমরা দেখেছি 2000 সালে যাদের আমাদের বুঝ হয়ে গেছিলো, যেমন কিনা আমার ছোটো বোন 2000 সালে হয়েছিল, তো ওর তখন কোনো কিছু বোঝার ক্ষমতা নেই। আমরা কিছু মানুষ দেখেছি 2000 সালের বন্যা, বাবা ভয়াবহ ভয়াবহ। তো চলো আজকে দেখাই তোমাদের, এসছি যখন দেখিয়ে দিই আজকে কি কাজ হয়েছে। রান্নাঘর সত্যি শ্বশুর মশাই যেইভাবে তৈরি করেছে না, বলছি তোমাদেরকে ঘটনা। আজকে নিচটা খোদাই করেছে, তাও ওই স্ল্যাবের ওই জায়গাটুকু, এই জায়গাটুকু ভেঙেছে, এতদূর ভেঙেছে। এখনও পর্যন্ত এইগুলো ভাঙবে, ওই কোনাটা একটুখানি বাকি আছে, ওই যে দেওয়ালটা একটুখানি বাকি আছে, এইগুলো টোটাল ভাঙবে। ভাঙার পরে এই লটগুলো সরাবে, সরানোর পরে এই যে এটা হচ্ছে ইটের ঢালাই, খোয়ার ঢালাই না, এই ইট তুলে ফেলতে হবে। এই ইট তুলে ফেলে তারপরে ঢালাই করতে হবে খোয়া দিয়ে, বুঝতে পেরেছো? তো কালকে মনে হচ্ছে এইটা ভাঙবে, এই নিচের মেঝেটাকে ভেঙে ফেলবে আর ওই জানলাটা খুলবে। তো এই হচ্ছে অবস্থা। আজকে এত দূর করতে করতেই জান শেষ। দেখছিলাম তো কি মানে কি বলবো, এত শক্ত, আর চারিদিক থেকে এক হাত এক হাত রড বেরিয়েছিল, সেগুলোকে কিভাবে যে ভেঙেছে, বলছে 3 থেকে 4 কিলো রড বেরিয়েছে শুধুমাত্র এই স্ল্যাবগুলোতে। স্ল্যাবগুলো ভেঙে 3 থেকে 4 কিলো শুধু রড বেরিয়েছে। আমাদের এই বাড়ি যখন তৈরি হয়েছিল তখন এই যে ইট না, এই ইট এই বাড়িতে তৈরি করে পুড়িয়ে তারপরে বাড়ি তৈরি করা হয়েছিল। আর মিস্ত্রি দাদা বলছিল, বলছে আগেকার মাল ম্যাটেরিয়াল তো একদম নির্ভেজাল ছিল, তো সেই কারণে কি সুন্দর আঁকড়ে ধরে রেখেছে এখনও অ্যাজ it is, যেরকম তৈরি করেছিল ঠিক সেরকম। আর এখনের মাল ম্যাটেরিয়াল তো কেমিক্যাল মেশানো থাকে, বলে না ওল্ড is gold, তো সেরকমই। মানে ভাঙছে, আমি দেখতে পাচ্ছি কতটা মজবুত, দেখতে এরকম মনে হয় যে পুরনো, কিন্তু কতখানি যে মজবুত, খারাপ লাগছে ভাঙতে, কিন্তু কিছু করার নেই, রিপেয়ার তো করতেই হবে। রিপেয়ার না মানে একটুখানি পাল্টাতে তো হবেই, অথবা ভাল লাগছে না আমার। আর আমি করতাম না, ওপরের রান্নাঘরটা যদি একটুখানি বড় সড়ো হতো না তাহলে আমি করতাম না, কিন্তু ওপরের রান্নাঘরটা একদম ঘুপচি। আমার এই যে রান্নাঘর, এর 3 ভাগের 1 ভাগ ওপরের রান্নাঘরটা, এর জন্যই করা। চলো এবার দুপুরের ভিডিওটা, বিকেলের ভিডিওটা টাইটেল থাম্বনেল বানাবো, আপলোড এই ছাড়বো, আপলোড করা হয়ে গেছে। আর ওয়াইফাই মারাত্মক লেভেলের জ্বালাচ্ছে, মারাত্মক লেভেলের জ্বালাচ্ছে। গতকালকে তোমরা, মানে গতকালকে না আজকে, হ্যাঁ হ্যাঁ গতকালকে তোমরা যে ব্লগ ভিডিওটা পেয়েছো আমি দুটোই আপলোড করি, আজকে 3টে 3:30 বেজে গেছে। কেন? ওয়াইফাইতে গন্ডগোল, সব দিক থেকেই একেবারে যাচ্ছে। তাই বলেছিল যে ওয়েদার অনুযায়ী কিন্তু এই জিওটা ইয়ে করে, নেটওয়ার্কের ভ্যারি করে। আজকে আর তুলনামূলক আজকে পরিষ্কারই আছে, শুধু ওই রান্নাঘরের দরজা থেকে বাইর পর্যন্ত একটুখানি ইয়ে আছে, সেটা পরে করবো, এখন আর ইচ্ছে করছে না, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম তো, এখন আর ইচ্ছে করছে না। চলো যাই, এখন একটুখানি রেস্ট নিই। কি আছে শোনা, চলো তোমার একটু হিসু করায় নি। গুড ইভিনিং বন্ধুরা, মুড়ি চানাচুর হাজির, লিকার চা হাজির, বিস্কুট হাজির, শেরু বাবা হাজির। গুড ইভিনিং বন্ধুরা, <laughs> মাথার অবস্থা কি? তো বাজে 7:05, আর সন্ধ্যে পুজো দিয়ে তারপরেই বসলাম। আর দুপুরবেলা যেই হচ্ছে তোমার কি যেন বলে, কি যেন বলে, এখানটা থাকবে না, দাঁড়াও একটা মিনিট, একটা মিনিট, এখানেও থাকবি না? আচ্ছা। দুপুরবেলা যে বাসন মাজতে পারিনি সেটাকে সন্ধে পুজো দিয়ে তারপরে মেজেছি। এই এখন বৃষ্টি বন্ধ আছে। আর তোমরা মাঝে মধ্যেই বলো সুতপা তোমার এক কানের কোথায়, এক কানের কোথায়? দেখাচ্ছি। এই দেখো জানলা স্ল্যাবের উপরে দুটো কানের। আমি যখন শুই তখন ওই কানে আমার বাঁধে, তো ওই একটা কানের খুলে রাখলাম, তারপরে আর মনেই থাকে না পড়ার কথা, জানো তো। ওইভাবেই আমি ক্যামেরার সামনে চলে আসি। আমি শোয়ার সময় কোনো রকম কোনো কানের নুপুর এসব পরে থাকতে পারি না। এমন না যে আমার কানের পরার অভ্যাস নেই, আমি 12 মাস 365 দিন কানের পরি, কিন্তু তারপরে আমার রাত্রেবেলা শুতে পারি না। এই দেখো, এই যে নুপুর, এ হচ্ছে আমার অভ্যাস। এই করতে করতে, এই খোলা পড়া করতে করতে বড় হয়ে যায়, একটুও স্ট্রাগল হয় না পড়ার জন্য। ডান পায়েরটা একটুখানি স্ট্রাগল হয়, কারণ ডান পাটা মোটা মনে হয় একটু, তার জন্য। তো চলো চা বিস্কুট খেয়ে নিয়ে আবার কাজে লাগতে হবে। দুপুরে ঘুমাচ্ছি না, ঘুম হচ্ছে না, তাই চোখ মুখ এরকম থাকছে, ভিডিও করতে গেলে ক্লান্তি আসছে। এই তো। তো বন্ধুরা, আমার চোখ মুখের পরিস্থিতি ভীষণ খারাপ। এখন বাজে 11:35, 36। আর আগামীকাল সকালের কন্ট্রোভার্সি এই ভিডিওটা আমি রেডি করে রাখলাম, দুপুরে একটা পারলাম না, কারণ আজকে আমার শরীর আর দিচ্ছে না, মারাত্মক খারাপ লাগছে। চোখ মুখ দেখে বুঝতে পারছো যে কতখানি আমার মানে শরীর খারাপ। আসলে বললাম না, আমার যদি ঘুম না হয় না, তাহলে আমার পৃথিবী একদিকে আর আমি একদিকে চলে যাই, এরকম পরিস্থিতি। ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, খাটটা ছোটো, মাথায় টেনশন রয়েছে। যতদিন না পর্যন্ত পুরো টেনশন মিটবে ততদিন ঘুম হবে না। আর ইউজ টু হতে পারছি না, জানো তো, এই কলের বিষয়টা নিয়ে, পায়খানা বাথরুমের বিষয়টা নিয়ে না আমি ইউজ টু হতে পারছি না। দীর্ঘদিন ধরে এইভাবে ব্যবহার করে আসছি তো, তার জন্য খুব কষ্ট হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, শেরু খাওয়া দাওয়া হয়ে গেছে, শেরু রাত্রেবেলা পটি হয়ে গেছে, তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র সব ধুয়ে ঠিয়ে রেখেছি, শুধু গতকালকেই করতে পারিনি যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই। সব গোছানো, বাসনপত্র গোছানো হয়ে গেছে, ধুয়ে মেজে ঝুড়িতে রাখা হয়ে গেছে, একটু জায়গা মোছা হয়ে গেছে, চাল ভেজানো হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। এইবার শুধু বাকি ভিডিওটা এডিট করা। আজকে এডিট করে রাখবো না, অথবা কালকে পারবো না, কারণ কালকে দুপুরের ভিডিও করে রাখিনি কন্ট্রোভার্সি চ্যানেলে, সেটা করার জন্য একটা মাথায় আলাদা হেডেক কাজ করবে। তো এখন ওই ঘরে যাবো, ভিডিওটা এডিট করব। আর এই তো, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। কালকে আবার, কালকে হলো, আগামীকাল হলো সোমবার, তো কালকেও মিস্ত্রি আসবে,
সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রান্নাঘরটা নিয়ে খুব মানে ইসেতে আছি, কতদিন লাগছে রান্নাঘরটা, এত মজবুত করে করেছে না, বিশ্বাস করো, মানে আমি দেখছি ওনারা কি ফোর্স লাগাচ্ছে ওটা ভাঙার জন্য, কি ফোর্স লাগাচ্ছে। আসলে ভাবতে পারিনি যে কোনো সময় এরকম ভাঙা ঠাঙা হবে, তার জন্য মজবুত করে করেছিল। তো খোয়া দিয়ে ঢালাই দিতে হবে, আমি বললাম খোয়া দিয়ে ঢালাই দেওয়ার বিষয়টা কি উল্লেখ ছিল, মানে আমাদের কি হিসাবের মধ্যে ছিল? বলছে না। আমি বললাম তাহলে তো খোয়ার পিছনে আরও খরচা আছে, কী আর করা যাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখি, কারণ ওই সব সময় মিস্ত্রি যেই খরচ দেয় আর মিস্ত্রি যেই দিনের সংখ্যা বলে দেয়, তার থেকে আমাদের সব কিছু বাড়িয়ে ঠাড়িয়ে ধরে রাখতে হয়। মাল ম্যাটেরিয়াল বলো, খরচ বলো, দিন বলো, সব কিছুই বাড়িয়ে বাড়িয়ে ধরে রাখতে হবে, এটা কিছু করার নেই। চলো এবার ভিডিওটা এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।